ছোট একটা গরুর খামার চালাতো রহিম। মেহনত করেই দিন চলতো তার। গাভী দুধ দেয়, দুধ বিক্রি করেই সংসার চলে। কিন্তু একটা সমস্যাটা হচ্ছে প্রতিদিন দুধ দেওয়ার সময় তারা সবচেয়ে বেশি দুধ দেওয়া গাভীটি হঠাৎ করে লাথি মারতে শুরু করে। তো একদিন সেই লাথিতে রহিমের হাতটাই ভেঙে যায়। গ্রামের মানুষ বলতো এই গাভীটি বদমেজাজি, বিক্রি করে দে। কিন্তু রহিম জানতো গাভীটা খারাপ না, হয়তো ভয় পেয়ে, হয়তো অস্বস্তি লাগে, তার জন্য এরকম করে। তো একদিন রহিম মিয়া গ্রামের বাজারে গিয়েছে। তো যাওয়ার পরে একটা যন্ত্র দেখে আর কি, সেটা হচ্ছে এন্টি কিক লক। তো দোকানদার বলল, এই গাভীর পেছনে এটা যদি আমরা গাভীর পেছনে লাগাইয়া দেই তাহলে লাথি মারতে পারবে না, আবার কষ্ট হবে না গাভীটির। তো রহিম সেটা কিনে নিয়ে বাড়ি ফিরল। পরদিন সকালে গাভীর পায়ে সেটি পরিয়ে দিল। দুধ দোহানোর সময় এই প্রথম কোনো লাথি নেই, গাভী শান্ত। আর রহিমের মুখেও খুব হাসি ফুটে উঠল। আর ছোট একটি অ্যান্টি কিকলক বদলে দিল তার পুরো খামারের ভবিষ্যৎ। সমস্যা না, সমাধান খোঁজো।